ওনারা বলছেন যে আমাদের গভর্নমেন্টের অর্ডার আছে, যেটা ওদের কি বলে ওটা শিডিউল আছে, ওটা নিয়ে নাকি ওদের ওটা করতে হবে। কোনো গ্রামের ব্যক্তির কাছে অনুমতি নেওয়া উচিত নয়, তারা এই কথা জানান।
কাজ সারলে তারা
হ্যাঁ, কারো কাছে নেবেন না, এই জন্য আমাদেরকে কাউকে জিজ্ঞেস করা হয়নি, তবে নিজের ইচ্ছে মতো এটা করেছে।
রাস্তা এখনো নির্মাণ হলো না, তার মধ্যেই শুরু হলো পাইপলাইনের নামে রাস্তা ভাঙনের কাজ। তাতে বিক্ষোভ গ্রামবাসীরা। এমন এক ঘটনা ঘটল সোমবার কুশমন্ডি ব্লকের চণ্ডীপুর স্বর্গদা গ্রামে। গ্রামের ব্যস্ততম রাস্তাতে জলের পাইপ পোতানোর জন্য জেসিবি দিয়ে খনন কাজ চলছিল। তা দেখতে পেয়ে গ্রামবাসীরা প্রতিবাদ করেন, কারণ তাদের একমাত্র যাতায়াতের রাস্তাতে পাইপ লাইনের জন্য মাটি খনন করতে গিয়ে রাস্তার অবস্থা খারাপ হয়ে যায়। বর্ষার শুরুতে রাস্তা দিয়ে মাটি খনন কাজ হলে গ্রামবাসীর যাতায়াতে সমস্যা হবে বলে জানিয়েছেন গ্রামের মাঝি বাবা। তিনি আরও জানিয়েছেন, এমার্জেন্সি রোগী নিয়ে যাওয়ার জন্য এই রাস্তা ব্যবহার হয়। এই বিক্ষোভে গ্রামবাসীরা জানান যে যত তাড়াতাড়ি সম্ভব রাস্তাটি যেন নির্মাণ করা হয়।
এটা আমাদের গ্রামে ঢুকতে যে পকেট লাইন রাস্তাটা ঢুকেছে, যদিও এটা রাস্তাটার চওড়াটা বেশি ছিল, তবে কিছুদিন আগে আমরা রাস্তাটা মেপেছিলাম। তবে যেটুকু এখন রাস্তাটা টিকে আছে সংকটের মধ্যে, মানে বেশি না, একটা টোটো বা একটা ভেটভেটি ঢুকার মতো রাস্তা আছে। এর মধ্যে দিয়ে আজকে জড়ো হয়েছিলাম এ কারণে। তবে আজকে ওই পাইপ লাইনের জন্য রাস্তাটা ঠিক মিডিল পয়েন্টের কাছাকাছি দিয়ে, মানে মিডিল রাস্তার মিডিল অংশ দিয়েই কেটেছে, এই জন্যে আমাদের। তবে এই বর্ষার মুখে আসার এই কাজটা করাতে আমরা খারাপ মনে করি। তবে আমাদেরকে না জানিয়ে এই জিনিসটা ওরা করেছে। তবে রাস্তাটা তো বেশি চওড়া করার কথা ছিল, তবে এই কাজটা হওয়ার আশ্বাস দিয়েছিল তো করবে বলে। তবে রাস্তাটা পাইপ লাইন যেটা খুঁড়েছে, তবে ওই খুঁড়ানোটা মিডিল পয়েন্টে পড়ে যাচ্ছে। তবে ঝালাই যদি হয় তাহলে মিডিলে, ভবিষ্যতে পাইপ লাইন যদিও লিক হয় তখন অবস্থাটা কী হবে, এ কারণে আমরা একসঙ্গে এসে বিক্ষোভ করেছিলাম।
এই রাস্তা যে পাইপ যে লাইন যে আজকে যে খোঁড়া হয়েছে, এটা কি রাস্তা মিডিলে হয়েছে?
যতটা রাস্তা আছে তার থেকে মিডিলে পড়ে যায়, কিন্তু গোটা রাস্তা বরাবর যদি মাটি দেওয়া হয় তবে এটা মিডিলেই পড়বে। এখন যেটুকু রাস্তা দাঁড়িয়ে আছে এই হিসাবে এটা একদম মিডিলে পড়তেছে আরও।
এটা মিডিলে খোঁড়াতে আপনাদের কি অসুবিধা আছে?
তবে অসুবিধা হচ্ছে বর্ষার মুখে এইসব আমাদের যাতায়াতের বা গ্রামে ঢোকার কোনো বিকল্প রাস্তা নেই, এই কারণেই আমাদের এই কথাটা।
আচ্ছা, আপনাদেরকে কোনো সমস্যার সময় রোগী টোগীগুলো, পেশেন্টগুলো কি এই রাস্তায় নিয়ে যান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রাস্তায় দিয়ে আমরা গাড়ি ঢুকাই, অ্যাম্বুলেন্স হোক যেই হোক।
আচ্ছা, যখন এই লাইনটা খোঁড়া হয় তখন কি আপনারা এই প্রতিবাদ করেননি বা জানাননি তাদেরকে?
না, ওরা যখন আসে খুঁড়তে আরম্ভ করে, তবে আমরা এই ব্যাপারে জানি না। ওরা খুঁড়তে আরম্ভ করেছে, তবে আমরা কেউ জানি না। পরে এটা খোঁড়া শেষ হওয়ার মুখে আমাকে বলেছিল একজন আমাদের গ্রামের, তো বলছে ওখানে তো জিসিপি অনেকটা খুঁড়ে দিয়েছে মিডিল রাস্তা দিয়ে, তাহলে আমাদের যাওয়া আসা এই মুহূর্তে তো গাড়ি কোনো কিছুই যাবে না, গ্রামে কোনো গাড়িই ঢুকবে না, তাহলে এর মধ্যে কি করা যায়? তারপরে আসে দেখছি যে গোটাটাই খোঁড়া হয়ে গেছে। তো এই ব্যাপার
যখন রাস্তাটা খুঁড়ে আপনাদের কি কি জানানো হয়নি?
না না, আমাদের জানানো হয়নি। ওরা বলছে, ওদেরকে বললাম যে এটা আপনারা যে কাজ করলেন এভাবে, যে রাস্তার মিডিল অংশ দেখছেন রাস্তাটা চওড়া কম আছে, আটো আছে, শুধু একটা গাড়ির যাওয়ার জন্য, এর মধ্যে থেকে আপনারা যে এটা করলেন এটা কিন্তু ঠিক করা হলো না। তবে ওনারা বলছেন যে আমাদের গভর্নমেন্টের অর্ডার আছে, যেটা ওদের কি বলে ওটা শিডিউল আছে, ওটা নিয়ে নাকি ওদের ওটা করতে হবে, কোনো গ্রামের ব্যক্তির কাছে অনুমতি নেওয়া উচিত নয়, তারা এই কথা জানান।
কোনো কাজ থাকলে তারা কোনো পারমিশন কারোর কাছে?
হ্যাঁ, কারো কাছে নেবেন না, এই জন্য আমাদেরকে কাউকে জিজ্ঞেস করা হয়নি, তবে নিজের ইচ্ছা মতো এটা করেছে।
আচ্ছা, আপনাদের যে এই রাস্তা
তবে আমরা বলেছি, তবে রাস্তাটা এই মুহূর্তে এটা যেটা খোঁড়া হয়েছে এটা মিডিল পয়েন্টে পড়বে, তবে কোনোদিনও যদি পাইপলাইন নষ্ট হয়ে যায় তখন রাস্তাটা বারবার আবার ধ্বংস হয়ে যাবে। তবে পাইপলাইন যদিও হয় তাহলে সাইড দিয়ে করতে হবে, যতটা রাস্তার মাপ আছে ওই দিয়ে ওই হয়ে করতে হবে। তবে ওনাকে প্রথমে বললাম যে ঠিক আছে আপনারা করবেন, তবে ওনারা বলে এটা ভালোভাবে রোল করবেন, দিয়ে যাবেন। তবে এই মুহূর্তে এরা এমনভাবে করে গেছে যেটা জল পেলেও আবার অনেকটা মাটি নেমে যাবে, হ্যাঁ, অসুবিধা হয়ে যাবে আমাদের।
এখন বর্ষার সময় সেটা যাওয়া আসা খুব অসুবিধা।
এই মুহূর্তে আমরা গাড়ি মনে হয় আর কোনো কিছু ট্রাক্টর ফ্রাক্টর চাষের জন্য হোক আর যে কোনো জায়গায় ঢুকাতে পারবো না।
আচ্ছা, আর হচ্ছে এই পাইপ লাইনের কাজ কি পাইপ পোতানো হয়ে গেছে?
না, আমরা তো বলেছিলাম এটা করে বিকল্প একটা সাইড, যে কোনো একটা সাইড দিয়ে করতে হবে। তারপরে ওরা বললো ঠিক আছে, এটা করার পরে ওরা করবে। এখন কি হয়েছে না হয়েছে পরে এইটুকু ইয়া করে তারপরে রাস্তাটা গোটাটা মেকআপ না করে ওরা এইটুকু যেমন তেমন করে দিয়ে চলে গেছে। আপাতত পাইপ টাইপ কিছু দিয়ে যায়নি, রাস্তাটা শুধু খারাপটাই হলো।